আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো। ওরে ভাই রে ভাই, বুবলির রীতিমতো আবারও আগুন লাগিয়ে দিলেন। অপু বিশ্বাসকে যেন এক হাত দিয়ে দিলেন, অপু বিশ্বাসকে যেন দাঁত ভাঙা জবাব দিয়ে দিলেন চিত্রনায়িকা শাকিব খানের বউ শেহজাদ খান বীরের মা বুবলি। ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি ছিল? shakib khan ভাই আমেরিকায় বুবলি এবং বীরকে নিয়ে যে সুন্দর অসাধারণ মুহূর্ত কাটিয়েছে এবং shakib khan ভাই নিজেই যে নিজের ফোনে ভিডিওটা রেকর্ড করেছে, সেখানে shakib khan ভাই চিল্লিয়ে চিল্লিয়ে সারা বিশ্বকে জানিয়ে দিলেন শেহজাদ খান বীর এবং বুবলি তার স্ত্রী এবং শেহজাদ খান বীর তার সন্তান। এ যেন বিশ্বে একটা নতুন ভাবে ঘোষণা দিয়ে দিলেন shakib khan নিজেই। এখানে এই ভিডিওটা দেখার পরেই অপু বিশ্বাস জ্বলে পুড়ে ছারখার। অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে যেন রীতিমতো আগুনের গোলা ছেড়ে দিলেন চিত্রনায়িকা শাকিব খানের বউ বুবলি। ভাইরে ভাই, রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আবারও যেভাবে আগুনটা লাগিয়ে দিলেন, এই আগুন নেভাতে কত জল যে খরচ করতে হবে অপু বিশ্বাসকে সেটা ধারণার বাইরে। ইতোমধ্যেই যেভাবে কানা ঘষা শুরু হয়েছে, একের পর এক পোস্ট, বুবলি ভক্তরা যে আনন্দের জোয়ারে ভেসে যাচ্ছে, সেখানে অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু কিছুই না, তারা শুধু চেয়ে চেয়ে দেখছে যে shakib khan ভাই বুবলিকে নিয়ে আমেরিকায় কি করেছে এবং বুবলি শাকিব খানকে আসলেই আসলেই মেনে নিয়েছে এবং শাকিব খানও বুবলিকে মেনে নিয়েছে। তাছাড়া এত সুন্দর ঘনিষ্ঠ মুহূর্ত সন্তানকে নিয়ে কেউ প্রকাশ করতে পারে? ভাইরে ভাই, কি ছিল এটা, কি ছিল? আমি তো ভুলতে পারছি না। রীতিমতো অপু বিশ্বাসও ভুলতে পারবে না যে আগুনটা লাগিয়ে দিয়েছে ভাই। এর পেছনে কিছু কারণ রয়েছে, আপনাদেরকে আমি বলি। shakib khan ভাই বুঝতো, shakib khan ভাই বুঝেছে যে আমার জীবনে কে বেস্ট। অবশ্যই তিনি বুবলিকে বেছে নিয়েছে, যার কারণে প্রায় এক মাসেরও বেশি সময় তিনি আমেরিকাতে কাটালেন এবং শেহজাদ খান বীরকে সুন্দর দারুণ একটা মেমোরি দিয়েছে এবং বুবলিকেও দিয়েছে। সেই জায়গা থেকে বুবলিকেও আমেরিকা সিটিজেনশিপও নিয়ে দিয়েছে, বীরকে তো নিয়ে দিয়েইছে। এখন এই যে সংসার নিয়ে যে জ্বালা পড়া ছিল, অপু বিশ্বাস তিনি কিন্তু ধীরে ধীরে shakib খানের কাছ থেকে দূরে চলে এসেছে। অন্যদিকে বুবলি কিন্তু একের পর এক সবকিছু সহ্য করে নিজেকে বুঝিয়ে ধৈর্য ধারণ করে শাকিব খানের কাছে ফিরতে তিনি সক্ষম হয়েছে। সেই জায়গা থেকে শাকিব খানের এখন বর্তমান বুবলি এবং বীর, অপু বিশ্বাস অতীত, তার সন্তান জয় সে প্রেজেন্ট, কারণ সন্তানকে shakib khan ভাই ভালোবাসে। শুধু যে এখানে বীরকে ভালোবেসেছে জয়কে মনে করেনি এরকমটা না, জয়কেও ভালোবাসে, বীরকেও সমান তালে ভালোবাসে। কিন্তু হয় না, একটা মুহূর্তে তিনজন আটকে গিয়েছে, সেই মুহূর্তটা তারা উপভোগ করেছে। এরকমই হয় পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসা, প্রত্যেকটা বাবা প্রত্যেকটা সন্তানের প্রতি এরকমই ভালোবাসা দেখায়, যেটা মেগাস্টার shakib khan বারংবারই দেখিয়েছে। তো এটা নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা যে চুলকানি শুরু হয়েছে, যে জ্বালাজলি শুরু হয়েছে, এখানে ভাই ভ্যানিশ, অপু বিশ্বাস ভ্যানিশ। বুবলির রীতিমতো আবারও ঘুমন্ত বুবলি কিভাবে জেগে উঠে কিংবা ঘুমন্ত বুবলি জেগে উঠলে কি হতে পারে সেটার প্রমাণ দিলেন shakib khan এর বউ বুবলি। ভাই আমি কি বলবো, এটা দেখার পরে অপু বিশ্বাস যে কিভাবে জোরে পড়ে যাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। অপু বিশ্বাস শেষ। যাই হোক, আমেরিকা থেকে মেগাস্টার shakib khan হয়তো সকালবেলায় দেশে ফিরেছে, যতটুকু শুনতে পেয়েছি, হয়তো বুবলিও সাথে সাথে ফিরেছে। এখন বাংলাদেশে চলবে খেলা, বাংলাদেশে চলবে খেলা। এই যে ভিডিওটা বুবলি পোস্ট করলো, এখন দেখবেন অপু বিশ্বাসের ভক্তরা লাইভ শুরু করে দিয়েছে, ভিডিও পোস্ট করা শুরু করে দিয়েছে। অপু বিশ্বাস আবারও না জানি shakib khan এর সাথে তার ছেলের ভিডিও আবারও পোস্ট করে দেয়। যেভাবে অপু বিশ্বাস দিনের পর দিন shakib khan এর কাছ থেকে দূরত্বে চলে যাচ্ছে এবং বুবলি যে ধীরে ধীরে আবারও কাছে চলে আসছে, এটা বুবলির কিন্তু দাবি বলতে পারেন কিংবা বুবলির একটা অধিকার বলতে পারেন যে shakib khan এর সাথে এখনো তিনি রয়েছে। অন্যদিক থেকে অপু বিশ্বাসের সাথে তো shakib khan এর ডিভোর্স হয়ে গেছে। তো অপু বিশ্বাসের কথা আমরা যেভাবে বলছি সেভাবে আসলে shakib khan এর সাথে বলা ঠিক না, কারণ এখন প্রেজেন্ট বুবলি, প্রেজেন্ট বীর, shakib khan ভাই বুঝে গিয়েছে কাকে কোন জায়গাতে নেওয়া দরকার এবং কাকে কোন জায়গাতে রাখার দরকার। ঠিক সেই জায়গা থেকেই বুবলিকে নিয়ে, বীরকে নিয়ে আমেরিকায় যে এতদিন পর্যন্ত সময় কাটালেন, সেখানে shakib khan ভাই কখনো কিন্তু মনক্ষুণ্ণ হয়নি। কিংবা shakib khan ভাই বুবলি যে ছবিগুলো পোস্ট করেছিল সেগুলো যদি বুবলি জোরপূর্বক তুলেই পোস্ট করতো, তাহলে shakib khan ভাই তার ভিডিওগুলো এরকম ভাবে ধারণ করতো না, কিংবা বুবলির সাথে বীরের সাথে এরকম ভাবে সময় কাটাতো না। সোশ্যাল মিডিয়ায় তো প্রমাণ হয়ে গেল যে shakib khan বুবলিকে ভালোবাসে কিংবা বীরকে ভালোবাসে কিংবা তারা সংসার করছে। এই যে এতদিন সংসারের পরেও যদি অপু বিশ্বাসের অন্ধ ভক্তরা বলে ওঠে যে shakib khan, বুবলি, বীর তারা একসাথে ছিল কিন্তু তাদের বিয়ে হয়নি কিংবা বুবলিকে মেনে নেয়নি, এগুলো তাদের বোকার স্বর্গে বাস করা হবে। এখনো যারা shakib khan কে এই ভিডিওটার পরে নোংরামি করছেন তাদেরকে বলতে চাই যে আপনারা আজীবনেও ঠিক হবেন না, আপনাদের এই লজ্জা শরম কখনো হবে না। ওই যে বলে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, ঠিক অপু বিশ্বাসের ভক্তদের এই অবস্থা। এই যে বুবলি ভিডিওটা পোস্ট করেছে, এর পর পর কিন্তু এরা নোংরামি শুরু করে দিয়েছে যে shakib khan ভাই আমেরিকায়, মানে কি একটা বলবো, ওই ভাষাটা আমার মুখে বলার কোনো ইচ্ছা নাই। তো যাই হোক, অপু বিশ্বাসের ভক্ত সমাজে অপু গোষ্ঠীর ভেতরে যে আগুনটা লাগিয়ে দিল বুবলি, এই আগুন নেভাতে কতদিন সময় লাগে দেখেন শুধু। বুবলি কিন্তু ঠিকই খেলে দিল, অপু বিশ্বাসকে বাঁশ দিয়ে দিল। এই বাঁশটা বের করতে কতদিন সময় লাগে শুধু চেয়ে চেয়ে দেখেন। বুবলির ভক্তরা যারা রয়েছেন তারা তো মহা খুশি, আমরাও খুশি। হ্যাঁ, চাই যে যা করবে তাই তার ফল পাবে। অপু বিশ্বাস যেটা করছে সেটা তার ফল, সেটা তার প্রাপ্য। এদিক থেকে বুবলি কিন্তু ঠিক, বুবলি সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করতে পারে, খুশির মুহূর্তগুলো শেয়ার করতে পারে, কিন্তু অপু বিশ্বাসের মতো এরকমভাবে তাল বাহানা পোল্টিবাজি করে না। বুবলি শাকিব খানকে ভালোবাসে, তার সন্তানকে নিয়ে একসাথে রয়েছে, তারা ভালোই রয়েছে, যেটা দেখে বোঝা গেল। এখন এই ছবিগুলো নিয়ে, এই ভিডিওগুলো নিয়ে যারা নোংরামি করছে তাদের আসলে জন্মের ঠিক নাই, কিংবা তারা নিজেকে পোল্টিবাজের একটা জায়গা কিংবা পোল্টিবাজের যে একটা জায়গাতে নিয়ে যাচ্ছে তারা, এরা কখনো ঠিক হবে না। আমি বলে দিচ্ছি, এরা কখনো ঠিক হবে না। অপু বিশ্বাসের জীবনে এরকম ভিডিও অপু বিশ্বাস কখনো দেখাতে পারবে না। কিংবা shakib khan ভাই যে চিল্লে চিল্লে সারা বিশ্বকে জানিয়ে দিলেন Shehzad Khan Bir, this is superstar with his mom, মানেটা কি? বীরের মা বুবলি বীরকে নিয়ে দাঁড়িয়ে আছে, shakib khan ভাই ভিডিও করছে। যে শাকিব খানের ভিডিও করতে হাজার হাজার ক্যামেরা, হাজার হাজার লক্ষ লক্ষ ক্যামেরাম্যান শাকিব খানের পেছনে থাকে, সেই shakib khan মোবাইল দিয়ে সন্তানের ভিডিও করছে এবং বউয়ের ভিডিও করছে। এই ভিডিওটা কি মানুষ দেখবে না? মানুষ দেখেছে না? অলরেডি তো লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছে, তাদেরকে ভালোবাসা জানাচ্ছে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, তারা খুশি হয়েছে। কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা যে নোংরামি করছে, অপু বিশ্বাসের ভক্তদের ভেতরে যে আগুন জ্বলে গিয়েছে, এটা তারা সহ্য করতে পারছে না। এটা তাদের শুধুই চুলকানি, জলাজলি এবং জ্বলে পড়ে বুবলির উপরে খেপে যাচ্ছে তারা, যে বুবলি শাকিব খানকে পেয়ে গেল, অপু বিশ্বাস দূরে চলে গেল। ঠিক এই যে নোংরামিটা বন্ধ না করলে অপু বিশ্বাসের কপালে আরো খারাপই আছে, শাকিব খানের কাছে তো কখনো যেতেই পারবে না। এই যে ভক্তদের কারণে যে নোংরামিটা করছে তারা, তারা রীতিমতো শুধু ডিমোশন, ডিমোশন এবং অপু বিশ্বাসকে নিয়ে ডিমোশনের পর্যায়ে যাবে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো যাই হোক, বুবলি, shakib khan এবং বীরের এই ভিডিও বার্তা দেখার পরে আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।